একটা কথা আছে, ইচ্ছা থাকলে উপায় হয়। আপনারা যারা শর্ট ভিডিও দেখেন ইউটিউবে, চাইলে এই ছোট্ট ছোট্ট ভিডিওর মাঝে যে কোরআন তেলাওয়াত আছে, একটু লাগাতারে শুনতে থাকলেই দেখা গেছে যে আপনার ভিতরে যে কোরআন না পড়া, না জানা, এই যে সময়টা, দিকটা আছে, একটা সময় দেখবেন আপনি নিজেও নামাজ পড়ার সূরাগুলা এবং নামাজ পড়ার মতো যে নীতি নির্ধারণ আছে, বিধিবিধান আছে, এগুলো দেখবেন যে এমনিতেই আপনি পারছেন। কারণ যেইখানে আপনি বিভিন্ন গান বিনোদনের মাঝে ঘন্টা বাই ঘন্টা সময় দিয়ে দিচ্ছেন, সেখানে আপনি চাইলে প্রতিদিন 10 মিনিট কইরা একটা কোরআন তেলাওয়াত শুনবেন, এরকমের যখন নেয়াত করে নেবেন, একদম সাধারণ যারা জীবনেও কোরআন শরীফ পড়েন নাই, তারাও চাইলে আপনারা আল্লাহর মেহেরবানিতে একটা সময় নামাজের জন্য যে সূরাগুলা লাগে বা আপনার চলার জন্য যে মাসলা মাসাইলগুলো আছে, এগুলো আপনি শিখতে পারবেন। তো আমি নিয়াত করেছি যে আজ থেকে মোটামুটি একটা করে সূরা ছোট ছোট এবং বিভিন্ন যে মাসনুন আমল আছে এগুলো ছাড়বো। তো সেই হিসাবে যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমিন। ইচ্ছে থাকলে উপায় হয়। প্রিয় ইউটিউব ফ্রেন্ডস, যদি আমার এই, মানে, যেটাকে বলা হয় উপদেশ, আপনাদের জন্য কল্যাণকর মনে করেন, তবে দুনিয়ার বিভিন্ন রং, আনন্দ, প্রমোদ, রঙ্গমঞ্চের পিছনে তো কত সময় কাটাইয়ে দিই, কতভাবে তো আমরা ইউটিউবে ঢুকলে সময় কাটিয়ে দিই, ফেসবুকে ঢুকলে সময় কাটিয়ে দিই। তো আপনি চাইলে এখান থেকেও ঘুরে দাঁড়াতে পারেন। আপনি চাইলে এই ইউটিউব দিয়েই আপনি নামাজ, রোজা, ইবাদত বন্দেগী করার জন্য যে বিধিবিধান, নীতি নির্ধারণ করা আছে, এগুলো আপনি শিখতে পারেন। এটা হলো সম্পূর্ণ আপনার ইচ্ছা। এই জন্য আসুন, আমরা অন্তত এই ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমরা একটা দিনই জীবন।